بأيديكم ويخزهم وينصركم عليهم ويشف صدور قوم. إن أصحاب الجنة لربهم إلى ربهم فإذا هم فإذا ونفخ في الصور فإذا هم من لو يشاء الله.
আমাদের আত্মখানাকে কবুল ও মঞ্জুর করিয়া নেন। তারা কোথাও যাবো না, তাকে কেন আপনি আমাদের কাছ থেকে নিয়ে গেলেন আমরা জানি না। আমাদের বাংলাদেশ করার স্বপ্ন ছিল, সেই বাংলাদেশ যেন আমরা করতে পারি সেই তৌফিক দান। আজকে বাংলাদেশের সমস্ত বিশ্বকে শোকাহত। আল্লাহ, আপনি তো নিয়ে গেছেন, আল্লাহ আপনি তাকে গুনাহগারগুলো মাফ করিয়ে দেন। আল্লাহ আমাদের দিনকে চাইলে রাত বানাতে পারেন, রাতকে চাইলে দিন বানাতে পারেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের কবুল ও মঞ্জুর করিয়ে দেন। ওয়া সাল্লাল্লাহু।
আজকে তিনি কিভাবে মারা গেলেন?
আপনারা জানেন,
আজকে আল্লাহ আল্লাহর হাতে নির্ধারিত, কখনো তিনি সময় মতো করতে পারেন।
আজ সকাল ছয়টার দিকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া শাহাদাত বরণ করেছেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার
আজকে তিনি চলে গেছেন, তিনি হাসতে হাসতে চলে গেছেন।
রাজনৈতিক জীবনটাই ছিল একটা সংগ্রামের জীবন।
এই জনগণকে আবার তিনি চলে গেলেন।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাতের পর তিনি যদি চাইতেন যে আরাম আয়েসে দিন কাটাবেন, তাহলে হোসেন মোহাম্মদ এরশাদের বহুবার প্রস্তাব ছিল, কিন্তু তিনি বাংলাদেশের মানুষের কথা চিন্তা করে তিনি কিন্তু তার সেই প্রস্তাবকে কখনো গ্রহণ করেন নাই।
আজকে দেখেন তিনি স্বাধীনতার দেশের প্রেসিডেন্টের স্ত্রী, বাংলাদেশের প্রধানের স্ত্রী,
স্বৈরাচারী এরশাদের পতনের পর তিনি বাংলাদেশে গণমানুষের ভোটে নির্বাচিত প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশকে অনেক উন্নতির শিখরে নিয়ে গেছেন।
সময় মতো তাকে পায়নি, বিদেশে যাওয়ার স্বাধীনতা তাকে তাই আপনারা সকলে দোয়া করবেন।
আজকে বরিশালের যত উন্নয়ন তার সিংহভাগই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতে করা হয়েছে।
আর বলার আছে, তিনি আমাদের নেত্রী নন, তিনি আমাদের মা।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া স্বৈরাচারী শেখ হাসিনার সাথেও আপোষ করেননি।
আজকে মা ছেলে যখন তার মাকে হারায়, যেভাবে দুঃখ পায়, তার হৃদয় ভেঙে যায়।
তিনি যদি চাইতেন, তার সাথে মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার বিভিন্ন সময় প্রস্তাব দিয়েছিল দুই সন্তানকে নিয়ে দেশের বাইরে চলে যাওয়ার জন্য, তিনি কিন্তু তার দুই সন্তানের চিন্তা করেন নাই।
আজকে আমরা এখানে যারা আছি, আমরা আজকে আমাদের মায়ের মারা গেলে যে দুঃখ পায়, আমরা ঠিক সেভাবে আজকে ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজকে আমরা
তিনি বাংলাদেশের বিশ কোটি মানুষের কথা ভেবে তিনি কিন্তু বাংলাদেশে থেকে গিয়েছিলেন। আপনারা জানেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সবসময় বলতেন, বাংলাদেশের বাইরে আমার কোথাও কোনো থাকার জায়গা নেই। বাংলাদেশটাকেই তিনি তার নিজের জন্মভূমি এবং বাংলাদেশটাকেই তিনি তার নিজের একটি ঘরের মতো মনে করতেন। এই নেত্রীকে হারিয়ে বাংলাদেশ তার অভিভাবককে হারিয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া শুধুমাত্র একজন নেত্রী ছিলেন না, তিনি বাংলাদেশের মানুষের, গণমানুষের একজন অভিভাবক হিসাবে প্রতিষ্ঠিত হয়েছেন। তিনি সমস্ত মানুষকে ভালোবেসে সমস্ত মানুষের ভাগ্য উন্নয়নের জন্য কাজ করেছেন। আজকে তার মতো একজন নেত্রীকে হারিয়ে আমরা অত্যন্ত শোকাবহত। আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহর কাছে মোনাজাত করি, মহান আল্লাহ রব্বুল আলামিন যেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জান্নাতুল ফেরদৌস দান করেন।
আসলে এখন তো কথা বলার মানে ভাষা নাই। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আমাদের এই জীবনের অনেক সময় পার করে দিয়েছি তার নেতৃত্বে। আমাদের দেশের নেত্রী, আপোষহীন নেত্রী, গণতন্ত্রের নেত্রী, পৃথিবীর ইতিহাসে সবচেয়ে নির্যাতিত নেত্রী আমাদের মাঝে চলে গেছেন। এটা ভাবতে আমাদের খুব কষ্ট লাগে। আমরা স্মৃতিচারণ তো পরের কথা, অনেক স্মৃতি তার সাথে আমরা স্মৃতি জড়িত। বরিশালে অনেক সভা সমাবেশ করেছেন, দেশের বিভিন্ন জায়গায় তার সাথে রোড মার্চে গিয়েছি, লং মার্চে গিয়েছি, স্মৃতির শেষ নেই। কিন্তু আমাদের এই নেত্রীকে বিগত ফ্যাসিস্ট সরকার, যিনি দীর্ঘদিন তাকে কারাগারে বন্দী রেখেছেন, বিনা চিকিৎসায় তার অনেক অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট করে দিয়েছেন। যে কয়দিন জেল থেকে বেরিয়ে আমাদের কাছে, আমাদের মাঝে বেঁচে ছিলেন অসীম হায়াত নিয়ে, কেননা তাকে জেলে বসেই মারার পরিকল্পনা ছিল। গণতন্ত্রের মা, যিনি এই দেশ ছেড়ে কোথাও যাননি, তিনি এই দেশ থেকে বিদেশে পালিয়ে যাননি। শুধু আমাদের যদি বলি আমাদের নেত্রী, এটা ভুল হবে, সে বাংলাদেশের তিনি নেত্রী। আমরা এই শোক ভাষায় প্রকাশ করতে পারবো না। আমরা মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ তাআলা তাকে যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন এবং তার আদর্শ আমাদের শক্তিতে রূপান্তরিত হয়। আল্লাহ তাআলা জানি এই ধৈর্য ধারণ করার তৌফিক আমাদের দেন এবং সকল ঐক্যবদ্ধ থেকে আমরা যেন তার আদর্শ ধারণ করে চলতে পারি। এই জন্য সকলের কাছে আমরা দোয়া চাই, আপনারা তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতবাসী করেন। আপামর সকল জনগণের কাছে আমাদের এই প্রত্যাশা। ধন্যবাদ।
তাহলে হাতে রাখো খুলে।